বাইরের জিনিসগুলো আমি একটু ট্রলি ব্যাগে রেখে দিই, বলো বাইরে পড়ে আছে। অ্যাসিড এসছে, অ্যাসিড একটা পড়ে যেতে হবে এটা।
শরীর খুব খারাপ, তা অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কিন্তু তোমরা সবাই দেখে নিও। গলার অবস্থাটা খুবই খারাপ, কথা বলতে পারছি না, খুব সর্দি জ্বর হয়েছে, তো ভিডিও দিচ্ছি না, আমার একদম কেউ দেখছে না। তো আজকে ভাবছি এই ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি। দেখো আমরা বাড়ি যাওয়ার আগে আমরা যে জামা প্যান্টগুলো কিনেছি সেইগুলো আমরা ভাঁজ
ট্রলি ব্যাগটা পরে গুছাবো, এমনি রেখে দিই, এমনি রেখে দিই গো। আমাদের মনে হচ্ছে বড় ট্রলি ব্যাগটা বের করতেই হবে, না হবে না। শীতের পোশাকে অর্ধেক জিনিসই দখল করছে, 2-3 সেট করে দুটো করে সেট নিলেও তো শীতের পোশাক নিতে হবে। শীতের পোশাক একবার বিশ্রী বাবা। এটা আমার ছেলের জামা, এটা তো নিতেই হবে।
দেখো এই জামাটা আমার ছেলের এই রিলায়েন্স থেকে নিয়ে এসেছি। রিলায়েন্সের জামা প্যান্ট জানোই তো ঝুলানো থাকে, নিয়ে আসতে ভাঁজ করা থাকে না। তারপর আবার এসে ভাঁজ করে নিচ্ছি। এখন ট্রলি ব্যাগটা হালকা করে গুছিয়ে রাখছি। এখনও কিচ্ছু কেনাকাটা অনেক কিছুই বাকি আছে, অর্ধেক কম মানে 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে, সেই কটাই আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি আর রেখে দিয়ে আপাতত এখানে এখানে গড়িয়ে পড়ছে। ঘরটাও ছাদ দিতে হবে সুন্দরভাবে। তা ভাবছি চলো এখন একটু গুছিয়ে রেখে দিয়ে তারপরে অন্য কাজ করতে যাব। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে নিই কী কী কাজ করি। আর যাওয়ার তো টাইমই হয়ে যাচ্ছে, আর বেশি দিন নাই। আর কিছু দুদিন একদিনে পুরো কেনাকাটা হবে না, দুদিন মতো লাগবে কেনাকাটা করতে। বিয়ে বাড়িতেও যাচ্ছি না, শুধু টাকার কি বলবো খরচা করতে যাচ্ছি এত, এখান থেকে কেনাকাটা ওইখান থেকে কেনাকাটা, এটা ওটা করে 1-1.5 লাখ টাকা খরচা হয়ে যাবে অলরেডি আমাদের। যদি না যেতাম এই টাকাগুলো খরচা হতো না, তবুও একটা আনন্দ যে আজকে গেছি, আর কবে যাব কোনো ঠিকানা নাই। ঘন ঘন তো আমি একদম বাড়িতে যাই না। এ দেখো আমার ছেলেরটা গোছানো হয়ে গেছে, আর তোমার দাদা ভাই দুটো বাড়ি পরার গেঞ্জি কিনেছে। আপাতত এটা ডিমার্টের বাজার, রিলায়েন্সের বাজার, আরও আমার ছেলের জুতো, তারপরে অনেক কিছু অনেক কিছু কেনার বাকি আছে, কেনার শেষ হচ্ছে না, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে। বলছি টাকা কিছু না গো, শপিং করতে গেলে ফটাফট। আর কত কিছু কিনেছি দেখো, ঢুকাচ্ছি দেখাচ্ছি না তোমাদের। মেহেন্দি দেখো এবার চলে আসলাম রান্না করতে। ওইটা গুছানোর পর দেখো ডাল ভাত করে দিচ্ছি, ডাল করছি আর পাতাকপির ঘন্ট করব।
এদিকে ওইদিকেও কাজটা গুছিয়ে আসলাম, কাঠের উপরটা পরিষ্কার করে দিয়ে আসলাম, আর এদিকে রান্নাটা করে নিচ্ছি। সবসময় একটা কাজ করলে তো হবে না, একটা ওটাও করতে হবে এটাও করতে হবে, খাবো কি? দেখো রান্না বান্না সেরে চলে আসলাম হলো পোছা লাগাতে। বললাম না আজকে অনেক কাজ, কাজের কোনো শেষ নাই আমার, প্রচণ্ড কাজ আছে, এদিকে গুছানো আছে, আবার যেতে হচ্ছে শপিং করতে। এই করে খিচুড়ি হচ্ছে। এখন যদি আমি এত কাজ করি না, যদি শরীরটা খারাপ হয়ে যায় আমার যাওয়ার 12টা বেজে যাবে গো। তবু কিন্তু ঘরটা গুছিয়ে রেখে যেতে হবে। কি করব বলো, ঘর তো আর অপরিষ্কার করে রেখে যেতে পারবো না, তার জন্য আর এই কাজ তো আমার রেগুলার কাজ। আর কি হয়েছে বলো তো, বেজিংটায় পাইপটা খারাপ হয়ে গেছে, নলটা পাইপ বলছি, জল টুস টুস করে দেখো পড়েই যাচ্ছে। জল পড়া একদম ভালো না, ঘরে মানে লক্ষ্মী মতো কিছু আসে না, ওই জন্য জলটা পড়ছে। তোমার দাদাভাইকে বলবো যাওয়ার সময় যেন বেঁধে রেখে যায়, আর আমরা থাকবো না, জল টুক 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 করে পড়েই যাবে। নলওয়ালা কবে আসবে জানি না, সেরে দেবে।
দেখো বন্ধুরা, এই শোরুমে চলে এসেছি জুতো কিনতে। এই দেখো আমাদের বড়দা শহর, দেখো
তুমি কোথাও দেখাও।
এই দেখো একটা শপিং এই মাত্র হলো, এখনো বাকি আছে।
পুমা বলে দিও, পুমা।
হ্যাঁ
পুমা পুমা পু।
উমা নাকি হচ্ছে? হাই বন্ধুরা, দেখো কালকে কি কি শপিং করে নিয়ে আসলাম সবটাই জানাবো। স্পেশালও জিনিস আছে সেটা লাস্টে দেখাবো। এখন তো এই দেখো প্রথমে এটা দেখাচ্ছি। এটা এই ব্যাগটা কিনেছি যাওয়ার জন্য, আমার ব্যাগ আছে তো এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই একটা জিনিস রেখে দিলাম। আর তোমাদের দেখাচ্ছি না, এই একটা কম্বল ভাঁজ ই করে দেখাচ্ছি না, খুলে আর ভাঁজ করা আছে। একটা কম্বল, এই কম্বলটাও খুব সুন্দর। এই একটা কম্বল, এই একটা কম্বল, তিনটে কম্বল দেখতে পাচ্ছ। আর এটা আমার বাবার জন্য দুটো সোনপাপড়ি নিচ্ছি, আমার বাবা বয়স হয়ে গেছে তো খেতে পারে না, ওই জন্য দুটো সোনপাপড়ি। আমার বাবা খুব মিষ্টি ভালোবাসে, ওই জন্য। আর দেখাচ্ছি মোজা কিনেছি। দেখো এই দেখো এইটা কিনেছি জুডিওর থেকে, এটা কিনেছি ডিমান্ড থেকে। অনেক, এটা তিনটে না চার, তিনটে আছে, এখানে চারটে আছে, মোট সাতটা মোজা কিনেছি, সাতটা মোজা কিনেছি। আর কি কি কিনলাম, এই কটাই কিনেছি।
ব্যাগ কিনলে এই ব্যাগ কারোটা।
ও এইটা কিনেছি, এই দেখো। এইবার স্পেশাল জিনিসটা তোমরা দেখো, স্পেশাল জিনিসটা কি আমার কাছে স্পেশাল, জীবনে আমি ভাবতেও পারি না, জীবনে পড়িও নি এত দামি জিনিস। এই দেখো এই জিনিসটা স্পেশাল, এটা জুতো, আমার ছেলের জুতো। এই দেখো কি কোম্পানির,
পুমা।
কুয়া নাকি কোমা, ওমা কোম্পানির দেখো জুতো, এটা নিয়েছে 8000 টাকা, ওই জন্য স্পেশাল বলেছি। দেখো এই আমার ছেলের খুব শখ, এই জুতোটা কিনেছে, কেমন হয়েছে অবশ্যই এটাই কিন্তু কমেন্ট করবে সবাই। এই দেখো, দেখেছো এই জুতোটা 8000 টাকা নিয়েছে। আমার ছেলে জামা প্যান্টের কিছু শখ নাই, ওকে বলছি পাঞ্জাবি কিনতে হবে, বাড়িতে কিনে দেবো একটা তবু সুন্দর দেখে। আর এইটা হলো জুতোটা কিনেছে, জুতোর খুব শখ, ঘড়িটাও বের করতে হবে। এই দেখো খুব ভালো লাগছে না জুতোটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আমার ছেলের তো একদম এত খুশি, আমার ছেলে জুতোটা পেয়ে এত খুশি হয়েছে কি বলবো, মনে হচ্ছে কি কি খুশি হচ্ছে, ওর খুশি দেখে আমরাও খুশি হচ্ছি। দামটা অনেক হলেও ওর খুশিটাই আমাদের খুশি। এই দেখো জুতোটা, আর কিছু কিনা হয়নি, কিছু কিনেছি কিনা জানি না, মনে নাই, এই কটাই কিনেছি। কালকে আগের দিন শপিং করেছি সেটাই তোমাদের দেখিয়েছি। কি কি আরো শপিং বাকি আছে, আমাদের শপিং শেষ না, আবার কলকাতার যে শপিং আছে। বলছে কি বিয়েতে 10 টাকার বিয়ে লাখ টাকা খরচা, এরকম মনে হচ্ছে বিয়েটা। চলো রাখছি।
ভাবে রাখো,
ঠিকই তো
দাও। হ্যাঁ,
কি করবে জুতোর এটা এরকম থাকতো।
সোজা সোজা।